বাংলাদেশের একজন অনেক আসে গে রাসুল বাংলাদেশ গরম করে ফেলেছে এক বক্তৃতা নিয়ে কিন্তু আজকে তিন চার দিন যাবৎ গত একটা সপ্তাহ যাবৎ রাসুলিম সালিয়া সাল্লামের ইজ্জতের উপরে আঘাত করে একজন পুলিশের লোক তিনি তার ফেসবুকের মধ্যে অহরহ লিখে গেছেন ওইটা বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেম ও প্রতিবাদের ঝড় তুলেছেন কিন্তু বক্তব্য খুঁজে পাওয়া যায় নাই তাইলে বুঝা গেছে কি আসল জায়গায় আসল জায়গায় নাই গত একটা সাবৎ সপ্তাহ যাবৎ বাংলাদেশের সকল আলেমরা যারা প্রতিবাদী কণ্ঠ প্রতিবাদী লেখক ওহ রহ লিখে গেছে তারা প্রতিবাদ আমাদের জায়গা থেকে আমরা করে গেছি যতটুকুর শক্তি আমাদের আছে। এবং তাকে আমরা আল্লাহ রহমতে গায়েল করতে সক্ষম হয়েছি কিন্তু যারা নিজেদেরকে আশেখের রাসুল বলে দাবি করে যারা রাসুলের জন্য একেবারে আল্লাহ তাদেরকে খুঁজে পাওয়া কবিন হজরুল বলেছিলেন রাসুলের অপমানে যদি কাদেনা তোর মন এরপরে কি মুসলিম নও তুমি মুনাফিকের দল হজরতে আনাসর দিয়া আনহু বলেন আল্লাহ রাসুল বলেছেন আমার চাইতে যদি তুমি কাউকে বেশি ভালোবাসো তুমি মোমেন হতে পারবা না তুমি তোমার নিজের চাইতে আমি মোহাম্মদ সস্তামকে বেশি ভালোবাসত হজরত ওমর রদালকে সামনা সামনি রাসুল বলতেছে নমর তোমাকে তুমি বেশি ভালোবাসো না আমাকে বেশি ভালোবাসো হজরত ওমর প্রথমে বললেন হুজুর আমাকেই তো আমি বেশি ভালোবাসি রাসুল বললেন তুমি পাক্কা মোমেন হতে পারো নাই দুই সেকেন্ড চুপ করে উমর চিন্তা করলেন যে আসলে ঘটনাটা কি এবার ওমর বলতেছে আমি আমার আল্লাহ জাতের কসম করে বলি আমি বুঝতে পারি না জবাব হুজুর আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি কারণ রাসূল গো আপনাকে কেউ কিছু বললে আমি জীবন দিতে দ্বিধা করি না রাসুলকে কিছু বললে আমি জীবন দিতে দ্বিধা করি না তার মানে রাসূলের চাইতে আমি আমার জীবনের চাইতে আমি কাকে বেশি ভালোবাসি রাসুলকে বেশি ভালোবাসি আমার কলিজার ভাইয়েরা রাসুল্লাহ সাল্লাহ বলে রাসুলের চরিত্র নিয়ে যারা আজে বাজে কথা বলে তাদের চরিত্র মানুষের সামনে উন্মুক্ত করে দিচ্ছেন কে কিছুদিন আগে একজন লিখছে রাসুলাম নাকি হজরত আয়েশারে একেবারে অল্প বয়সে শিশু বয়সে বিয়ে করছে এটা নাকি বিশাল বড় মানে তাদের চোখে লাগছে তো তোর মাথায় কিছু আছে নি তোর মাথায় কিছু আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি যখন বিয়ে করেছিলেন তার স্ত্রীর বয়স ছিল কত কেউ বলতে পারবে মাত্র হ্যাঁ একজনও নাই বঙ্গবন্ধুর কি বলে অসমাপ্ত আত্মজীবনীটা পড়বেন এটা আপনাদের দরকার আছে আপনাদের দরকার আছে আমি এটা সাজেস্ট করলাম আপনাদের এটা পড়বেন কত অল্প বয়সে তিনি তার স্ত্রীকে বিয়ে করেছিলেন আশ্চর্য হয়ে যাবেন মা আয়েশার চেয়ে ওনার স্ত্রীর বয়স ছিল কম আর আসস্যাস্তাম আয়েশাকে বিয়ে করলেন নয় বছর বয়সে কয় বছর নয় বছর কিন্তু আমি ওই জায়গার আলোচনাটা আজকে করতে চাই না যেহেতু আমার আশুরার কথা বলতেছিলাম দুই এক মিনিট আজকে বেশি যাবে একটা কথা বলি রাসুলে কারিম সাল্লাহ সাল্লামকে যারা গালি দেয় রাসুল্লাহ সাল্লামের চরিত্র নিয়ে যারা প্রশ্ন তোলে রাসুল্লাহ সাল্লামের চরিত্র নিয়ে যারা সন্দেহ করে আল্লাহ তাদেরকে বারোটা গালি দিছে রাসুলের কারিম সাল্লিয়াম বলে কে যারা গালি দেয় আল্লাহ পাক বলছেন উতুল্লিম বাদা জালিকা জানিম আমার নবীকে যারা গালি দেয় তারা যার সন্তান তাদের পিতৃ পরিচয়হীন তার বাপের পরিচয় নাই এই কথা মোল্লার না আল্লাহ রাসুল সালামকে আল্লাহ কত ভালোবাসে আল্লাহ বলতেছে আমার রাসুলকে যে গালি দেয় তার বাপের ঠিক নেই দৌড় হয়ে গেছে তার মার কাছে যায় মা মোহাম্মদ ওহি নাজিল হয়েছে আমি মোহাম্মদ এর গালি দিছি আমার নাকি বাপের ঠিক নাই মা তুমি তো আমার মা তুমি বলো তো আসলে কি আমার বাপের ঠিক নাই মা তখন মাথা নিচের দিকে রাখছে গেছে ছেলে বলতেছে মা কথা বলো দিয়ে কি আমি অশান্তিতে বুকছি মোহাম্মদাম যা বলছেন তা কি ঠিক মা মাথা উঁচু করে বলতেছেন বাবা মনে রাখবি আমরা মোহাম্মদামকে নবী নবী মানি না কিন্তু মোহাম্মদাম জীবনে কখনো মিথ্যা কথা বলে না সুতরাং আজ যারা আমার নবীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলে আমি আল্লাহর জাতের কসম করে বলি এক কোটিবার কসম করে বলি এটা পিত্র পরিচয়হীন তার বাবার ঠিক নাই যদি তার বাপের ঠিক হয় তাহলে তো কোরআন ভুল হয়ে যায় আল্লাহ পাক বলছেন আমার নবীকে যারা গালি দেয় এক নাম্বারে তারা পাগল দুই নাম্বারে উম্মাদ তিন নাম্বারে দুষ্ট প্রকৃতির লোক চার নাম্বারে জারস সন্তান এগুলো সবগুলো সুরে কলমের মধ্যে আপনি পাবেন এরপরে আল্লাহ পাক বলছেন কল্যাণ কাজে বাদা দানকারী ছয় নম্বরে সীমা লঙ্ঘনকারী সাত নাম্বারে আল্লাহ পাক বলছেন এরা পাপিষ্ট আট নম্বরে পাক বলছেন এরা মিথ্যাবাদী নয় নম্বরে আল্লাহ বলছেন এরা চোগলখোর দশ নম্বরে আল্লাহ পাক বলছেন এরা রূর স্বভাবের মানুষ এগারো নম্বরে আল্লাহ পাক বলছেন এরা কুখ্যাত বারো নম্বরে আল্লাহ পাক বলছেন এদের চরিত্র ঠিক নেই নবীকে নিয়ে কথা বলা নবীর সামনে জোরে কথাও বলা যায় মা আনহা শারদে রাসুল যে বিয়ে করলেন নয় বছরে মা এসা কি বলতেছে আম্মা জানায় সিদ্দিকার আনহা বলেন নয়টা কারণে আমি অন্য নারীদের চেতে আলাদা নয়টা কারণে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন অন্য নারীদের মতো আমাকে মাপা যাবে না এক নাম্বার আমি আয়েশার বিয়ার গটকালি বা প্রস্তাব দিয়েছেন স্বয়ন জিব্রাইল আমি সোমান আল্লাহ আসতে আমাদের দেশের যারা গটকালি করে তারা তো ফতুয়া দেখো দুই একটা মিথ্যা কথা পাওয়া লাগে বলে কি না আর আম্মা জান আয়সা সিদ্দিকার দেওয়ার বিয়ার প্রস্তাব স্বয়ন জিব্রাইল দিয়েছেন আর প্রস্তাবটা পাঠাইছে কে বোখারির হাদিসে আসছে রাসুল বলেন আয়সা তোমাকে বিয়ে করার আগে একাধিকবার আল্লাহ আমাকে তোমার ছবি দেখাইছে সোবান আল্লাহ আসতে এটা বোখারির হাদিস বলতেছি আপনাকে আমি মা আয়সা বলে রাসুল আমাকে বলেছেন আয়সা তোমাকে বিয়ে করার আগে আল্লাহ আমাকে ছবি তুলে তোমাকে আমি আল্লাহ কয়েকবার আমার দেয় দুই নম্বর মায়েশা বলেন আমি শ্রেষ্ঠ রাসুল্লাহ সাল্লাম আমাকে ছাড়া কুমারী কোনো মেয়ে বিয়ে করেন নাই তিন নাম্বারে মা এসা বলেন কালে আল্লাহ রাসুল সাল্লাহাম আমার উরুর উপরে মাথা দিয়ে শুয়েছিলেন চার নাম্বার মা আয়েশা বলেন আমার ঘরে রাসুলের দাফ রাসুল সাস্তমের রোজাটা এটা কার রোম আয়েশার রোম সোভান আল্লাহ বলবেন না মা আয়েশা বলেন পাঁচ নাম্বার ফেরেস্তারা আমার কাছে আসতেন ফেরেশতারা আমার ঘরকে বেষ্টনে দিয়া রাখেন ছয় নাম্বার মায়েশা বলেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে আমি ছিলাম আর আমার কম্বলের নিচে জিব্রাইল আমিন ওহি নিয়ে এসেছে এক কম্বলে তিনজন সোবান আল্লাহ বাইজ এক কম্বলে কয়জন মায়েশা বলেন কম্বল একটার ভিতরে আমি রাসুল আসলাম জিব্রাইল আমিন ওহি নিয়ে আসছে মায়েশা বলেন রাসুল আমার ঘরে এই অবস্থায় জিব্রাইল আমিন ওহী নিয়ে এসেছে এরপরে সাত নাম্বার আমি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের বন্ধু এবং খলিফার মেয়ে আমার বাবা রাসুল্লাহ সাল্লামের বন্ধু হয় খলিফাও হয় আট নাম্বারে আসমান থেকে আমার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হয়েছে হয়েছে আয়েশা তুমি পুত তুমি পবিত্র এরপরে নয় নম্বর আয়েশা বলেন আল্লাপাক আমাকে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন সুবাহ আল্লাহ